তো এই যে প্রশ্ন, অহেতুক প্রশ্ন, এমন প্রশ্ন যার চাপ, যার ভার অন্যদের উপরে পড়তে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের প্রশ্ন করা থেকে কি নিষিদ্ধ করেছেন। একটা কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ই'মালু মা তুতিকুন ইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু। ভালো করে শুনবেন এই কথাগুলো, যে তোমরা যতটুকু ইবাদত করতে পারবে ইবাদত করো, যতটুকু নামাজ পড়তে পারবে পড়ো, যাকাত দিতে পারবে দাও, হজ করতে পারবে করো, তাসবিহ তাহলিল হালাল হারাম যতটুকু মানতে পারবে, শরীয়তে ইসলাম আমভাবে যেটা বলেছে পালন করতে পারলে করো। তোমরা নিজেদের ওপর বাড়াবাড়ি করে দিও না, নিজেদের ওপর চাপিয়ে নিও না। যদি তোমরা নিজেদের ওপর কোনো জিনিস চাপিয়ে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওপর সেটাকে আরো বেশি চাপিয়ে দেবেন। নিজেরা নিজেদেরকে হালকা রাখবে, আল্লাহ তাআলাও তোমাদের জন্য হালকা রাখবে। কথা বুঝতে পেরেছেন? যে ইসলাম সবসময় কি সহজত্বের দিকে আহ্বান করে, ইসলাম সবসময়তে সরলের দিকে আহ্বান করে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গেলেন। আপনাদের বিরক্ত লাগছে না তো এর মধ্যে? যাই হোক, যে একটুখানি খেয়াল করে শুনবেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গেলেন, গিয়ে দেখছেন যে মসজিদে একটা দড়ি টাঙানো আছে। কি টাঙানো আছে? দড়ি। একটা থাম থেকে আর একটা থাম পর্যন্ত একটা মোটা করে দড়ি বাঁধা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কিসের দড়ি গো? তখন একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আম্মাজান উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দড়িটা বেঁধেছেন। তিনি রাত্রিবেলা মসজিদে এসে নফল ইবাদত করেন, নফল নামাজ পড়েন। এখন নফল নামাজ পড়তে গিয়ে, নফল ইবাদত করতে গিয়ে আম্মাজান উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্লান্ত হয়ে পড়েন, কষ্ট হয়ে যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, দীর্ঘ সময় দাঁড়াতে পারেন না। এই জন্য পেছনে এই যে দড়িটা রেখে দিয়েছেন বেঁধে, যখন ক্লান্ত হয়ে যান তখন এই দড়িটা নিজের কোমরে লাগিয়ে একটু ঠেস দেন। অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, পাচ্ছেন না, কোমরে একবার ঠেস দিয়ে দাঁড়িয়ে যে নামাজ পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে দড়িটা খুলে দাও। তোমাদের মধ্যে ই'মালু মা তুতিকুন, ততটুকুই আমল করো যতটুকু পারবে। যদি কারো নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পড়তে ক্লান্তি এসে যায়, সে বসে পড়বে, সে শুয়ে পড়বে, সে ঘুমিয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন এটা চান না যে তোমরা প্রচন্ড কষ্ট করো, প্রচন্ড মেহনত করো, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সওয়াব কবুল করো। কথা বুঝতে পেরেছেন? হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবা ছিলেন। তিনি নিয়ত করে বসলেন যে প্রতিদিন রোজা রাখবেন আর প্রতি রাত্রে সারা রাত ব্যাপী নফল নামাজ পড়বেন। নিয়ত করে বসলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেঁটে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন। গিয়ে সামনে বসালেন, বসে বললেন যে ইন্না লি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের তোমার উপরে একটা হক আছে, তোমার শরীরের তোমার উপরে কি একটা হক আছে। ওয়া ইন্না লি আইনিকা লাকা হাক্কা, তোমার চোখের তোমার উপরে একটা হক আছে, একটা অধিকার আছে। ওয়া ইন্না লি আহলিকা লাকা হাক্কা, তোমার শরীরে তোমার আহলিয়া, তোমার স্ত্রীর তোমার উপরে একটা হক আছে। শুধুমাত্র আল্লাহর হক আদায় করছো তার মানে যে তুমি নাজাত পেয়ে যাবে, মাগফিরাত পেয়ে যাবে তা নয়। তোমার শরীরের হক, তোমার চোখের হক, তোমার স্ত্রীর হক, তোমার ছেলের হক, তোমার প্রতিবেশীর হক, সকলের হক আদায় করার নাম হলো ইসলাম। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মাসে 3টে রোজা রাখেন। মাসে কটা রোজা? 3টে। উনি মাসে রোজা রাখতেন কটা? 30টা। উনি রোজা রাখতেন কটা মাসে? 30টা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? 30টা নয়, 3টে রোজা রাখেন। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সালাসাতু সিয়ামিন ফি কুল্লি শাহরিন, যদি কোনো ব্যক্তি প্রতি মাসে 3টে রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কাসিয়ামি দাহরি কুল্লি, যেন তার ওই 3টে রোজা পুরো জীবনের পুরো যুগের রোজা রাখা সমতুল্য হবে। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তো ইসলাম কি চায়? 30-এর জায়গায় 3 চায়। সাহাবা বললেন, হুজুর আমি প্রতিদিন এক খতম কোরআন শরীফ পড়তে পারবো। আল্লাহ রসুল বললেন মাসে এক খতম কোরআন শরীফ পড়বে। তো ইসলাম সহজ জিনিসটাকে চায়। তো আমরা সহজ জিনিসটা কি? আমরা সহজ জিনিসটাকে নিয়ে জীবন চালাবো। যে কথা বলছিলাম, যখন ফেরেশতাগণ, মনে আছে কিনা জানি না, যখন ফেরেশতাগণ নেক মজলিস ছেড়ে আসমানে ওঠেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করেন। সাধারণভাবে প্রশ্ন কারা করে? যারা জানে না। কিন্তু আল্লাহ তাআলা কখন প্রশ্ন করেন? তার জানার পরেও, তার ইলমে কামেলের পরেও আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন। কি প্রশ্ন করলেন আল্লাহ রাব্বুল আলামিন? ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সেই দিনেতে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, মিন আইনা জিতুম, হে আমার ফেরেশতারা, হে আমার মালাইকারা, তোমরা কোথা থেকে এসেছো, তোমরা কোন জায়গা থেকে এসেছো? উত্তরে ফেরেশতাগণ বলবেন, ফায়াকুলুনা জিনা মিন ইনদি ইবাদিন লাকা ফিল আরদি ইউসাব্বিহুনা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইউহাল্লিলুনাকা ওয়া ইয়াহমাদুনাকা। সেই দিনেতে ফেরেশতাগণ বলবেন, হে আমাদের রব, হে আমাদের প্রভু, আমরা দুনিয়ার বুকে আপনার এমন এক বান্দাদের কাছ থেকে উঠে এসেছি যে বান্দাগণ একত্রিত হয়ে আপনার উপরে তাসবিহ পাঠ করে, আপনার উপরে তাসবিহ জানায়, ওয়ুকাব্বিরুনাকা, তারা আপনার নামে তাকবীরের ধ্বনি দেয়, তারা আল্লাহু আকবার বলে ডাকে। এর সাথে সাথে ওয়ুহাল্লিলুনাকা, তারা আপনার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকে এবং তার সাথে সাথে ওয়াহমাদুনাকা, তারা আপনার উপরে হামদ পড়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়তে থাকে। আল্লাহ, এক জায়গা থেকে উঠে এসেছি যেখানে সমস্ত মানুষ আপনার বান্দারা সব একত্রিত হয়ে সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহু আকবার বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। এটা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? সেই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাগণকে লক্ষ্য করে বলবেন, ওয়ামাযা ইয়াসআলুনি, হে আমার ফেরেশতারা, দুনিয়ার বুকে আমার যে বান্দা বান্দিদের কাছ থেকে তুমি ঘুরে আসলে, তোমরা ঘুরে আসলে, সেই বান্দা বান্দিরা নিজেদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে আমার জিকির করে, আমার স্মরণ করে তারা আমার কাছে কি চায়, তারা আমার কাছে কি প্রার্থনা করে? উত্তরটা দেওয়ার জন্য ফেরেশতাগণ সেই সময়তে বলবেন, কি বলবেন? সেই সময়তে ফেরেশতাগণ বলবেন, ক্বালু ইয়াসআলুনাকা জান্নাতাকা, হে আমাদের প্রভু, হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, আপনার এই বান্দা বান্দিগণ আপনার কাছে হামদ ও সানা পড়ে, আপনার উপরে তাকবীর দিয়ে, আপনার উপরে তাসবিহ পড়ে, তারা আপনার কাছে ইয়াসআলুনাকা জান্নাতাকা, আপনার বান্দারা আপনার থেকে জান্নাতের দোয়া চায়। তারা কি চায়? জান্নাত চায়। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, জিজ্ঞেস করবেন, কি জিজ্ঞেস করবেন? বলবেন, ওয়াহাল রাআউ জান্নাতি, হে আমার ফেরেশতারা, যারা আমার কাছ থেকে জান্নাত চাইছে তারা কি জান্নাত দেখেছে? সাহাবরা বলবেন যে না আল্লাহ, তারা জান্নাত দেখেনি, তারা জান্নাত কি দেখেনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি বলবেন? যে ক্বালা ওয়াহাল রাআউ জান্নাতি ক্বালু লা আই রাব্বি ক্বালা ফাকাইফা লাউ রাআউ জান্নাতি। সেই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, তারা আমার জান্নাত না দেখে তারা যদি আমার জান্নাতকে এত কামনা করে, তবে যদি তারা আমার জান্নাতকে দেখতে পেত তবে তারা কেমন করত?
সেই সময় ফেরেশতারা বলবেন, ইয়াস্তাজিরুনাকা, হে আমাদের আল্লাহ, হে আমাদের প্রভু, তারা আপনার জান্নাত দেখার পরে, জান্নাতের দিকে তাকানোর পরে তারা জান্নাতকে আরো বেশি বেশি করে চাইতো। জান্নাতের নিয়ামত সমূহ দেখে, জান্নাতের নহরগুলোকে দেখে, জান্নাতের প্রাসাদগুলোকে দেখে, জান্নাতের আনন্দগুলোকে দেখে তারা আপনার কাছে আরো বেশি বেশি করে জান্নাত কামনা করত। এটা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে আবার বলবেন, অমিম্মা ইয়াস্তাজিরুনানি, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা দুনিয়ার বুকে আমার ইবাদত বান্দেগি করে, আমার কাছে তাসবিহ তাহলিল পড়ে, তারা আমার কাছ থেকে কিসের ব্যাপারে মাফ চায়? প্রথম জিজ্ঞেস করলেন কি, তারা আমার কাছ থেকে কি চায়? দ্বিতীয় আল্লাহ তাআলা কি জিজ্ঞেস করবেন যে তারা আমার কাছ থেকে কিসের ব্যাপারে মাফ চায়, কিসের ব্যাপারে পানা চায়? তখন উত্তরে ফেরেশতারা কি বলবেন, ক্বালু মিন নারিকা, হে আমাদের আল্লাহ, হে আমাদের প্রভু, আপনার বান্দারা আপনার ইবাদত বান্দেগি করে তারা আপনার কাছ থেকে জাহান্নাম থেকে মাফ চায়। আল্লাহ, তারা জাহান্নাম থেকে পানা চায় যে আপনি তাদেরকে জাহান্নামে দেবেন না। সেই সময়তে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ওয়াহাল রাআউ নারী, আমার যে বান্দারা আমার কাছ থেকে জাহান্নাম থেকে মাফ চাইছে, ওই বান্দারা তারা কি জাহান্নাম দেখেছে? জাহান্নাম কি ওদের কাছ থেকে ওদের দেখা আছে? তখন উত্তরে ফেরেশতারা কি বলবেন যে লা ইয়া আই রব্বি, হে আমাদের প্রভু, হে আমাদের রব, না, তারা জাহান্নাম দেখেনি। সেই সময় আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা যদি আমার জাহান্নাম দেখতো তাহলে কি করতো? ফেরেশতা বলবেন, আল্লাহ, তারা যখন আপনার জাহান্নাম দেখতো তারা আরো বেশি বেশি করে জাহান্নাম থেকে তারা পানা চাইত। কারণ জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন এমনই এক কঠিন জায়গা করেছেন, এমন এক আযাবের জায়গা করেছেন, বিইসাল মাসুর বলা হয়েছে, এত ভয়ঙ্কর জায়গা, এত খারাপ জায়গা যে সেটার একটা গন্ধ, দুর্গন্ধ যদি আপনার নাকে আসে, আপনি সেই দুর্গন্ধ থেকেই মাপ চেয়েছে দেওয়ানা হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। তার নাম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়তে কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়তে বলবেন, কদ গফরতু লাকুম ফাআতাইতুহুম মা সাআলু, হে আমার ফেরেশতারা, হে আমার মালায়েকারা, তোমরা সাক্ষ্য থেকে যাও, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার বান্দারা দুনিয়ার বুকে আমার ইবাদত করে, আমার বান্দেগি করে, আমার জিকির করে এক জায়গাতে উপস্থিত হয়ে তারা আমার কথা শুনে, আমার জান্নাতের কথা শুনে জান্নাতের প্রতি আশাবাদী হয়, জান্নাতের কামনা করে, জান্নাত চায়। অপরদিকে জাহান্নামের ভয়ের কথা শুনে, জাহান্নামের আযাবের কথা শুনে তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। হে আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কদ গফারতু লাহুম, আমি আমার ওই বান্দা বান্দিদের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম। শুধু তাই নয়, ফাআতাইতুহুম মা সাআলু ওয়া আজারতুহুম মিম্মা ইস্তাজারু, আমার বান্দা বান্দিরা আমার জিকির করে, আমার স্মরণ করে তারা জান্নাত কামনা করে, তারা জান্নাত চায়। ফাআতাইতুহুম মা সাআলু, তারা যে জান্নাত চাইছে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই জান্নাত দিয়ে দেবো। ওয়াস্তাজারতুহুম মাস্তাজারু, এবং আমার বান্দারা এখানে বসে বসে জিকির আজকারের বিনিময়ে যে জাহান্নাম থেকে মুক্তি চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেব। জান্নাত চাইছে তাদেরকে কি জান্নাত দেবো, জাহান্নাম থেকে মুক্তি চাইছে আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবো। এরপরে ফেরেশতারা কি বলবেন? ফেরেশতারা বলবেন, আল্লাহ রব্বি ফিহিম ফুলানুন আবদুন খাত্তাউন, আল্লাহ ওই মজলিসে অনেক নেককার লোক বসেছিলেন, অনেক পাঁচ ওয়াক্ত নামাজি বসেছিলেন, অনেক রোজাদার বসেছিলেন, অনেক হাজি বসেছিলেন, অনেক আলেম উলামা হাফেজ কুররা বসেছিলেন ঠিকই, তবে আল্লাহ রাব্বুল আলামিন ফিহিম রজুলুন ফুলানুন খাত্তাউন, ওই মাহফিলে আল্লাহ অমুক লোকটা বসেছিলেন, না সে পাঁচ ওয়াক্ত নামাজি, না সে তাহাজ্জুদ গুজার, না সে হাজি, না সে আলেম, না সে হাফেজ, না সে কারি, এইসব কিছু নয়, বরং রজুলুন খাত্তাউন, সারা দিন সে গুনাহ করে বেড়ায়, প্রচণ্ড গুনাহগার, তার গুনাহের বোঝা অনেক বেশি। ওই লোকটাও ওই মাহফিলে এসেছিলেন। কেন এসেছিলেন? ইন্নামা মাররা মাজলিসা ফাজালাসা মাআহুম, কারণ ওইখানে আল্লাহর জিকির হচ্ছিল, লোকটা পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, দেখেছে কয়েকজন লোক মিলে বসে বসে আল্লাহর জিকির করছে, কয়েকজন লোক বসে বসে কোরআন তেলাওয়াত করছেন, কয়েকজন লোক বসে বসে কোরআনের কথা হাদিসের কথা বলছেন, শুনছেন। এটা দেখে ফাজালাসা মাআহুম, ওই লোকটা গুনাহগার হওয়ার পরেও ওই মজলিসে এসে বসেছিলেন। আল্লাহ তাদের কি হবে? নেককার তো আছেই, পরহেজগার তো আছেই, এটা আলাদা কথা, কিন্তু কিছু মানুষ তারা প্রচন্ড গুনাহগার, কিন্তু দেখছেন আলোচনা হচ্ছে, বসে পড়েছে, আল্লাহ তাদের কি হবে? ভাইরা আমার, দোস্তরা আমার, সেটা শোনার পরে ফায়াকুলু রব্বুনা, সেটা শোনার পরে আমাদের প্রভু, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবেন, ওয়ালাহু গফারতু হুমুল কওমু লা ইয়াশতাকা বিহিম জালিসুহুম। আমি আমার ফেরেশতাদেরকে জানিয়ে দিই, শুনিয়ে দিই, হে আমার ফেরেশতারা, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার যে গুনাহগার বান্দা ওই মজলিসে এসে বসেছে, ওই মজলিসে শুধুমাত্র শুনতে বসেছে, আমি ওই আমার গুনাহগার বান্দারও সমস্ত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। তার কারণ হলো হুমুল কওম, হুমুল কওম, তারা এমন একটা কওম, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, ওই কওমের সঙ্গে যারা বসেন, ওই কওমের সঙ্গে যারা ওখানে কি মজলিসে এমনি বসে থাকেন, তাদেরকেও আমি আল্লাহ দুর্ভাগা করি না, তাদেরকে সৌভাগ্যবান করি। তো আমরা এমন একটা মজলিসে এসে বসেছি যে মজলিসে বসাটাও একটা সৌভাগ্যের বিষয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই বসাকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। জি।